কি হয়েছে পারুল, আমাকে বল।
এই পারু, আরে কি হয়েছে কবি তো?
মামা, আমার আমার জীবন ছেড়ে বাঁধন চলে গেছে, টাকার কাছেও বিক্রি হয়ে গেছে, বিক্রি করে ফেলেছে আমার ভালোবাসাকে।
আমি তখনই কইছিলাম এমন একটা কিছু হইব। ওই ছোট লোকের বাচ্চাটা টাকার লাগে সব পারে, ওর বাপের কথাও ভুলে যেতে পারে। ওরা হলে আবার শিল্পী।
না মামা, বাঁধন সম্পর্কে কোনো বাজে কথা তোমরা বলবে না। তোমরা যাও, আমাকে আমাকে একটু একা থাকতে দাও, একা থাকতে দাও।
ও কোথায় নিয়ে যাচ্ছ?
খবরদার, আমি না বলা পর্যন্ত চোখ খুলবে না।
আহা, হয়েছে হয়েছে হয়েছে।
এসো, এই এই এখানে দাঁড়াও।
আরে কি করে?
হ্যাঁ, এইবার চোখ খোলো। দেখো দেখো আমাদের বাঁধন কোথায় থাকে।
বাহ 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 মাইসান, দারুণ বাড়ি সাজিয়েছে তো।
আরে তুমি তোর গাড়িটাই দেখোনি।
নিশ্চয়ই অনেক দাম হবে।
হ্যাঁ
হ্যাঁ বাবা, যা দেখছো সবই আমার।
বাঁধন, বাঁধন, আমি যে খুশিতে পাগল হয়ে যাব। নিশ্চয়ই দু তিন বছরের কন্টাকে গিয়েছিস।
ও পরে হবে, এদিকে এসো এসো।
হ্যাঁ,
এটা হলো মামার ঘর। এই যে মামা, তুমি কিন্তু এই ঘরে থাকবে।
আর রহমান?
বাবা এসো, তুমি এখানে থাকবে। আর আমার ঘরে যাবার সিঁড়ি ওটা।
ইয়ে, তোর ঘর মানে তুই একা নাকি? বৌমা থাকবে না? বল, আমাদের ঘর।
বাবা।
এনিথিং রং? কি হয়েছে?